আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, ফোর্থ সেমিস্টারের আরও একটি দর্শন বই আমার হাতে এসেছে, ইন্দ্রজিৎ পাবলিকেশনের বই, মধুসূদন মণ্ডলের লেখা বইটি তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি, তোমরা বইটি দেখতে পারো। এই যে ইন্দ্রজিৎ পাবলিকেশন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত new syllabus, latest question pattern. আরও কী কী বই আছে এগুলো দেখানো হচ্ছে বইতে। মধুসূদন মণ্ডলের লেখা দর্শন বই আমি দেখাচ্ছি তোমাদের। এই যে উচ্চ মাধ্যমিক দর্শন দ্বাদশ শ্রেণীর জন্য, সেমিস্টার 4, ক্লাস 12, মধুসূদন মণ্ডল। এটা একটি স্পেসিমেন কপি। হ্যাঁ, তোমরা আস্তে আস্তে একটু দেখো। বইটির মূল্য 220 টাকা মাত্র। বইটির ভূমিকা প্রথমেই, এর আগেও তোমাদের দেখিয়েছি অন্যান্য সেমিস্টারগুলির বই, এটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের বই। বইটির যে বিশেষত্ব সেগুলো দেওয়া আছে এখানে পয়েন্ট ওয়াইজ। এই যে সিলেবাস, ইউনিট 1 হচ্ছে western logic, symbolic logic, inductive logic, আর ইউনিট 2 হচ্ছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস। এখানে রবীন্দ্রনাথ আছে, স্বামী বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধী। প্রজেক্ট দেওয়া আছে, আস্তে আস্তে তোমরা দেখো বইটি। এই যে ক বিভাগ হচ্ছে পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান, সত্যাপেক্ষক নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য, নিরপেক্ষ বচনের ভেনচিত্র, সত্য সারণী পদ্ধতির সাহায্যে বচনের করে সত্যমূল্য নির্ণয়। আর আরেকটা হচ্ছে আরোহ যুক্তিবিজ্ঞান। আর খ বিভাগ হচ্ছে ওই সমসাময়িক ভারতীয় দর্শনের যে চিন্তাভাবনা। এই যে চ্যাপ্টার শুরু হচ্ছে, বইটি আমি উল্টিয়ে পাল্টে তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। আর প্রতিটি চ্যাপ্টারের শেষে অনুশীলনী দেওয়া আছে। এবং আরও একটি মজার বিষয়, প্রশ্নোত্তর মালা আমি লক্ষ্য করলাম, এটা আমার দেখে খুব ভালো লাগলো। কিছু প্রশ্ন উত্তর এখানে কিন্তু দেয়া রয়েছে, প্রশ্ন উত্তর মালা আমি তোমাদের একটু দেখাই।
এই যে প্রশ্নোত্তরমালা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রশ্ন এবং উত্তর দুটোই দেওয়া আছে, ও শর্ট টাইপ অবশ্য। হ্যাঁ বেশ, তোমাদের ফোর্থ সেমিস্টার এই প্রসঙ্গে বলে রাখি, ফোর্থ সেমিস্টার কিন্তু ওই শর্ট কোশ্চেন এবং ব্রড টাইপ কোশ্চেনেই হবে। এই যে খ বিভাগ, এখানেও কিন্তু অনুশীলনী রয়েছে, ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে। তোমরা বইটি আস্তে আস্তে একটু দেখতে থাকো। লাস্টে রয়েছে প্রজেক্ট বা প্রজেক্ট ওয়ার্ক, কর্ম পরিকল্পনা। এই যে ডিটেলস ধরা রয়েছে, তোমরা একটু আস্তে আস্তে দেখো, খুব ভালো লাগবে। কি কি প্রকল্পের যে বিষয়গুলো আমাদের দেওয়া আছে, প্রকল্প 1, প্রকল্প 2 এরকম করে, হ্যাঁ সেগুলো দেখো, বিস্তারিত দেওয়া আছে। এরপর দেখো স্যাম্পল কোশ্চেন অর্থাৎ নমুনা প্রশ্নপত্র, ফোর্থ সেমিস্টারের দর্শনের নমুনা প্রশ্নপত্র, তার যে কোশ্চেন প্যাটার্নটা সেটা দেখিয়ে দেওয়া হয়েছে প্রথমে, এই যে। আর নমুনা প্রশ্নপত্র 1, নমুনা প্রশ্নপত্র 2 এরকম করে, এই দেখো, এটা কিন্তু বইয়ের শেষের দিকে ধরা রয়েছে, ইউনিট 1, ইউনিট 2। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটি ওয়াচ করার জন্য। ভালো থাকবে সকলে। আরও একবার তোমাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি। বইটি তোমরা এই দেখো, উচ্চ মাধ্যমিক সংসদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র সেটাও দেওয়া রয়েছে। এছাড়া অন্য কিছু বইয়ের এখানে দেয়া রয়েছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা সবাইকে। বইটি তোমরা দেখতে পারো, এটা বইয়ের কোনো বিজ্ঞাপন নয়, জাস্ট বইটি আমার হাতে এসেছে, তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম।